বরানগর মল্লিক কলোনিতে গদির গোডাউনে বিধ্বংসী আগুন। বরানগর পুরসভার ১৩ নম্বর ওয়ার্ডের ঘিঞ্জি মল্লিক কলোনিতে একটি ঘর ভাড়া নিয়ে গদির গোডাউন করা হয়েছিল। মঙ্গলবার দুপুরে আচমকা আগুন লাগে ওই গদির গোডাউনে। অগ্নিকাণ্ডের জেরে গোটা এলাকা কালো ধোঁয়ায় ছেয়ে যায়। বরানগর থানার পুলিশের উপস্থিতিতে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘনবসতিপূর্ণ এলাকায় অগ্নিকাণ্ডের জেরে বেজায় ক্ষুব্ধ স্থানীয় মানুষজন। তারা উক্ত গোডাউনের কর্মচারীদের ঘিরে বিক্ষোভ দেখান। পুলিশ গদির গোডাউনের তিনজন কর্মচারীকে আটক করেছে।
কোনোদিন জানি না এখানে যে এরকমভাবে গোডাউনে স্তূপ করে রেখে দিয়েছে এই আপনার গদিগুলো, আমরা কোনোদিন জানতাম না।
কি দেখলেন আজকে প্রথম অবস্থায় এসে?
আমরা এসে দেখলাম চারিদিকে অবস্থা খুব অন্ধকার হয়ে গেছে, ধুয়ে ধুয়ো। অশোকদা আমার রয়েছেন, উনি পুরো কন্ট্রোলে এনেছেন। আরও অনেকে ছিল, সবাই মিলে যত লোকজনকে বের করে অনেক দূর দূর থেকে তিনজন অসুস্থ হয়ে পড়ে রয়েছে। এখন অবস্থা মোটামুটি ইনস্ট্যান্ট আমাদের দমকল চলে এসেছে, অনেকটা কন্ট্রোলে হয়েছে। কিন্তু এখন অবস্থা কি, যে পরিমাণ গ্যাস সমস্ত বাড়িতে ঢুকে গেছে না, থাকতে পারছে না, অবস্থা খুব খারাপ।
এখন পুলিশ কি জানালেন এরকম অবৈধ এই বাড়ি ভাড়া নিয়ে
পুলিশকে জানানো হয়েছে, এখন বাড়ির যে মালিক আছে উনি আসছেন না, এবং যিনি ভাড়া নিয়েছেন এই গোডাউনটা ওনার সাথে যোগাযোগ করা হয়েছে, বাট উনি এখনও পর্যন্ত এখানে এসে উপস্থিত হয়নি।
কতটা আতঙ্কিত এরকম ঘনবসতি অঞ্চলে যেখানে ফায়ার ফাইটারের মতো কোনো দ্রব্য ছিল না, সেখানে অগ্নিকাণ্ড, আপনারা জানতেন না এখানে স্থানীয় বাসিন্দা হিসেবে কি বলবেন?
এটা হঠাৎ করে ঘটে গেছে, আমরা তো জানতাম না, আমরা এরকমভাবে কোনোদিন আগে দেখিনি এরকম ঘটনা ঘটেছে আমাদের এখানে।
এরকম ভাড়া দিয়ে এরকম গোডাউনের মতো কোনো ব্যবস্থাপনা করা হয়েছে।
হ্যাঁ, এখন দমকল এসে এই জায়গাটা কন্ট্রোলে এনেছে।
স্থানীয় কাউন্সিলর ডালিয়া মুখোপাধ্যায় বলেন, ঘিঞ্জি এলাকায় একটি ঘর ভাড়া নিয়ে গদির গোডাউন করা হয়েছিল। সেখানে ফোম মজুদ ছিল। শর্ট সার্কিটের কারণে ওই গোডাউনে আগুন লেগে যায়। দমকলের একটি ইঞ্জিন এসে পরিস্থিতি আয়ত্তে আনে। ঘনবসতিপূর্ণ এলাকায় আগুন লাগায় বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়েন। তার অভিযোগ, ওই গোডাউনে কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না।
বাড়িটাতে হয়েছে ১৮০ নম্বর বাড়ি। তা সেখানে বাড়িওয়ালারকে একটা ঘর ভাড়া দিয়েছেন, ওই তাদেরই একটা গোডাউন ছিল। শুনছি ইলেকট্রিক সাপ্লাই শর্ট, মানে ইলেকট্রিক থেকে শর্ট সার্কিট হয়েই এটা হয়েছে।
আচ্ছা, কোনো হতাহতের কি খবর আছে?
না, কোনো হতাহতের খবর নেই। তবে আগুনটা ধরে যাওয়াতে সঙ্গে সঙ্গেই সব ব্যবস্থা নেওয়া হয়েছে। দমকলেরও লোক এসছেন, তারা সব রেস্কিউ করছে।
ঘনবসতিপূর্ণ জায়গায় এরকম একটা গোডাউন করা হয়েছে, কোনো অগ্নি নির্বাপক যন্ত্র কি দেখতে পেলেন চোখে?
না, কোনো অগ্নি নির্বাপক যন্ত্র নেই, সেটা নিয়ে পরে আমি দেখছি, কথা বলছি।
আচ্ছা, কতটা আতঙ্কিত রয়েছে স্থানীয় বাসিন্দারা?
স্থানীয় বাসিন্দারা আতঙ্কিত, দেখছেন তো সব জড়ো হয়ে গেছে, রাস্তায়ও লোক রয়েছে প্রচুর। সবাই এরম একটা ঘনবসতিপূর্ণ এলাকায় আগুন লেগে গেলে সত্যিই তো সবারই চিন্তা হয়। আর বয়স্ক লোক ব্যক্তিরা রয়েছেন, তারাও শ্বাসকষ্ট অনেকের হচ্ছে, ধোঁয়া এত বেশি ধোঁয়া আগুন হয়েছে, যার জন্য সবারই মানে। আর যেহেতু ফোম থেকে হয়েছে, ফোম তো খুব দাহ্য পদার্থ, খুব তাড়াতাড়ি ছড়িয়ে যায়, সেটা একটা ভয়ের কারণ।
ঘটনাস্থলে কটি দমকলের ইঞ্জিন এসছে?
হ্যাঁ, একটাই দেখলাম।
ঘটনাস্থলে কটি দমকলের ইঞ্জিন এসছে?